দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে একটা। বিষাক্ত ধোঁয়া আর শ্বাসরুদ্ধকর পরিবেশ। কিন্তু বিজ্ঞানের কৃপায় হয়তো এবার একটা সমাধান আসতে চলেছে, কারণ ভারতের ইতিহাসে প্রথমবার বিরাট আকারে কৃত্রিম বৃষ্টি বা আর্টিফিশিয়াল রেন করানো হবে। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে আগামী উনত্রিশে অক্টোবর ভারতের রাজধানী শহর দিল্লি সাক্ষী হতে চলেছে এক ঐতিহাসিক ঘটনার। দূষণ মোকাবিলায় প্রথমবার ভারতে এত বড় মাপের আর্টিফিশিয়াল রেন বা ক্লাউড সিডিংয়ের পরীক্ষা করা হতে চলেছে দিল্লিতে। কিন্তু কেন এই কৃত্রিম বৃষ্টি? দিল্লির কুখ্যাত দূষণ নিয়ে জানেন না এমন কম লোকই আছেন। তবে দীপাবলিতে বাজি এবং পাঞ্জাবে খড় পোড়ানোর কারণে দিল্লির বাতাসের মান প্রত্যেক বছর শীতের শুরুতে মারাত্মক খারাপ হয়ে যায়। তবে এই কৃত্রিম বৃষ্টি সেই ধূলিকণা ও বিষাক্ত কণাগুলোকে মাটিতে নামিয়ে এনে বাতাসের গুণমান সাময়িকভাবে উন্নত করতে পারে। এটি একটি স্বল্পমেয়াদী অর্থাৎ টেম্পোরারি সমাধান, কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এবার প্রশ্ন হলো, কিভাবে হবে এই কৃত্রিম বৃষ্টি বা ক্লাউড সিডিং? সবার প্রথম আইআইটি কানপুরের সহায়তায় একটি বিশেষ বিমান ব্যবহার করা হবে। এই বিমান মেঘের মধ্যে সিলভার আয়োডাইড বা লবণ জাতীয় উপাদান ছড়িয়ে দেবে। এই কণাগুলো মেঘের জলীয় বাষ্পকে জমতে সাহায্য করবে এবং কৃত্রিমভাবে মেঘকে ভারী করে তুলবে। এরপর সেই ভারী মেঘ থেকে বৃষ্টি নামবে। ভারতে বড় আকারে এমন পরীক্ষা প্রথম হলেও এই প্রক্রিয়া কিন্তু নতুন নয়। বিশ্বের বহু দেশ যেমন চীন, ইউএই এটি ব্যবহার করেছে। তবে ভারত তথা দিল্লিতে এই প্রথমবার এত বড় আকারে এর পরীক্ষামূলক প্রয়োগ করা হচ্ছে। তবে একটা বিষয় মনে রাখবেন, কৃত্রিম বৃষ্টি কোনো জাদুর কাঠি নয়। এটা তখনই কাজ করবে যখন আকাশে পর্যাপ্ত আর্দ্রতাযুক্ত মেঘ থাকবে। যদি মেঘ না থাকে তবে সিডিং করা সম্ভবই না। এখন অপেক্ষা শুধু প্রকৃতির সবুজ সংকেতের। এই ঐতিহাসিক উদ্যোগ দিল্লির দূষণ যুদ্ধে কতটা সফল হয় সেটাই দেখার বিষয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।